নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আঙুল চেটে খাওয়ার মতন সম্পূর্ণ নিরামিষ কুমড়োর এক নতুন রেসিপি, যা এইভাবে বানিয়ে দিলে ভাত, রুটি, লুচি, পরোটার সাথে দুর্দান্ত লাগবে খেতে। কুমড়োর এই রেসিপিটা আমি কীভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে পরিমাণ মতন কুমড়ো এইভাবে অল্প অল্প খোসা রেখে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর কিছুটা আলুও একইভাবে কুমড়োর মতন কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। কুমড়োর তো বিভিন্ন রকম রেসিপি আমরা খাই, তবে এটা একবার বানিয়ে দেখতে পারেন, বাড়ির প্রত্যেকের কিন্তু পছন্দ হবে। জলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ। এবার কেটে ধুয়ে রাখা কুমড়োগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়োর আলুটাকে। এবার সব কিছুকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে কিন্তু গলিয়ে ফেলবো না, হাফ সিদ্ধ মতন করে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে। কুমড়ো আলু প্রায় হাফ সিদ্ধ মতনই হয়ে গিয়েছে, আমি দেখে নিয়েছিলাম, তবু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক কুমড়োটা এইরকম অবস্থাতে থাকবে, একেবারে সিদ্ধ করে কিন্তু গলিয়ে নিলে হবে না, একটু শক্ত থাকবে। এটাকে জল ঝরিয়ে নেবো। এবার কড়াটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা চীনা বাদাম, আর দিচ্ছি অল্প এক চামচ মতন গোটা ধনে, আর দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরা। এবার মশলাটাকে ভেজে নেবো। গ্যাসটা কমিয়ে রেখে ভেজে নিতে হবে মশলা থেকে সুগন্ধ বেরোনো পর্যন্ত। এই মশলা দিয়ে কুমড়ো একবার বানিয়ে দেখবেন, যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। এটাকে নামিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেবো। কড়াটাকে পরিষ্কার করে আবার বসিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা গরম করে নিয়ে দিচ্ছি একটা তেজপাতা, অল্প একটু পাঁচ ফোড়ন, আর দিচ্ছি হাফ চামচ মতন আদা বাটা। এবার সব কিছুকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। অবশ্যই প্রত্যেকেই কুমড়ো রেসিপিটা বানিয়ে দেখবেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। আদাটাকে ভালোভাবে ভেজে নেবার পরেই একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটেছিলাম, দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু লবণ, তাতে কী হবে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। টমেটোটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি মশলা, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো জিরার গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু কুমড়ো রান্না হবে নিরামিষ, তাই মশলাটাকে একটু কিন্তু সময় ধরে কষিয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এইভাবে কুমড়ো বানিয়ে আমরা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারি। মশলাটা তেল ছেড়ে আসা পর্যন্ত এইভাবেই কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এবারে জল ঝরিয়ে রাখা কুমড়োর আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। কুমড়োর এই রেসিপিটা এতটা অপূর্ব হয় খেতে, আর দেখতেও হয় কিন্তু সেই রকম লোভনীয়, একদম অন্য রকমের স্বাদ। ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে সময় ধরে। ফিরে আসছি কিছুক্ষণ পরে। ভালোভাবে এটাকে সময় দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তাতে কী হবে, কুমড়ো আলুর মধ্যে মশলাটাও ঢুকে যাবে, এটা খেতে আরও সুন্দর হবে। নিরামিষের দিনে এইটা একবার বানিয়ে দেখতে পারেন। এবার যে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দিয়ে কুমড়ো একবার বানালে দেখবেন এতটা অপূর্ব হয় স্বাদ, একদম অন্যরকম স্বাদের হবে এই কুমড়ো রেসিপিটা। আমরা তো একঘেয়েমি কুমড়ো রেসিপি প্রায় খেয়ে থাকি, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে বাড়ির প্রত্যেকের কিন্তু ভালো লাগবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু কুমড়ো আলু আগেই হাফ সিদ্ধ করা ছিল, তাই খুব বেশি জলের প্রয়োজন হবে না। একটু মাখা চাকা হলে কুমড়োর তরকারি খেতে ভালো লাগবে। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। ভালোভাবে কুমড়ো আলু সিদ্ধ হয়ে গিয়েছে। শেষে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। কুমড়োর তরকারি এমনি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। সব কিছুকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন মাখা মাখা হয়ে গিয়েছে, আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন হয়ে গিয়েছে কুমড়ো আলুর এক সম্পূর্ণ নতুন রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।